শহর ঘুরে পেলাম না রে মন, শহর ঘুরে পেলাম না রে মন, বুকের মাঝে ব্যথা জাগে কোথায় বৃন্দাবন। শহর ঘুরে পেলাম না রে মন। অশান্ত দিনে শান্ত যেন ভালো থাকার মন্ত্র জানো তুমি হারতে পারো না। শত্রু দেশের চক্রব্যূহে ষড়যন্ত্রের শিকার হয়েও তুমি হারতে পারো না। ঘরের বউ রাধিকা।
এই কি করছিস তোর এখানে? হ্যাঁ, তুই এখানে কেন? আমার বোনের সাথে নোংরামি কর? হ্যাঁ? এই শোন,
এই যা হয়েছে হয়েছে, ক্ষমা চেয়ে নে। তুই ক্ষমা চেয়ে নে ওর কাছে। যা।
না কাকু, সেটা সম্ভব নয়। ওরা আমার বোনকে।
আমি সব জানি, আমি সব জানি। আমি তো তোর বাবার মতন। চল চল চল।
এই কালকে না পেয়ারা খাবো, তুই নুন আনবি, তুই লঙ্কা আনবি, তুই চিনি আনবি, আর তুই পেয়ারা আনবি।
মেয়ের বিয়ের সময় যে 10,000 টাকা ধার নিয়েছিলে, সেটা তো সুদে আসলে 50 হয়ে দাঁড়িয়েছে। হ্যাঁ, এই যে টাকাটা দেবে না জমিটা কবজা করবো?
তা আপনারা পারেন, যেমন বাপ তেমনি বেটা। বলি একটু রক্ত না চুষে গরিবের একটু মানুষ হওয়ার চেষ্টা করো।
আমি দুটো বাপ, একটা জন্মদাতা আর একটা অন্নদাতা, যেটা আমার বাবা। যদি টাকা না দিস তাহলে
তুই যা, তুই যা, আমি দেখছি।
টাকাটা ওকে বলে দিস আমার বাবা কে আর আমি কে, আর তুই কার ছেলে।
দিয়ে দেবা। তুই যা, আমি দেখছি।
টাকাটা দিয়ে দেওয়া।
বলছি এখানে রাধিকার বাড়িটা কোথায়?
আচ্ছা, তুমি সুরকার মেগা ধারাবাহিকের নায়ক মিলন না? তুমি এখানে আমাদের রাধিকাকে কেন খুঁজছো?
আর বলো না, আসলে রাধিকার বাড়িতে আমার সে পাগলিটা চলে গেছে, আর আমি ওর জন্য এখানে এসেছি।
কে, মুনমুন? ও এখানে এসছে?
তুমি ঠিকই বলেছো, মুনমুন।
চ কানু, আজকে সব হিংসা বিবাদ ভুলে এক হই, আর আমরা ওকে রাধিকার বাড়িটা দেখিয়ে দিই।
চল।
আচ্ছা ঠিক আছে, চল
চল চল।
হ্যাঁ আমি গেলাম। হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে।
এসো মিলন।
রাধি, এই রাধি।
কি কি করতে এসেছিস সেখানে তোরা? আজকে তোর একদিন কি আমার একদিন?
দেখেছো মিলন, এই হচ্ছে আমাদের রাধি।
জানি জানি, এই ঘরের বউ রাধিকা হবে, আর একটু ঝাঁস না থাকলে হয়। নমস্কার, আমি মিলন।
আমিও জানি তুমি এসেছো মুনমুনের খোঁজে, কিন্তু ও তো এখন এখানে নেই।
ও তো এসেছিল কালকে সন্ধ্যাবেলায় তোমার সাথে দেখা করার জন্য। ও তো বলেছিল যে দিদিকে আমি সন্ধ্যা 6টায় সোনার বাংলা চ্যানেলে দেখব না, বলেছে দিদির সাথে আমি দিদির বাড়িতে গিয়েই দেখা করব।
ওইটা তো আমাদের দুই বোনের প্ল্যান।
প্ল্যান? সে কি? সে আবার কিসের প্ল্যান?
গ্রামে এত ছকবাজি করে হচ্ছে না, আবার প্ল্যান?
বলো কি?
তাহলে চলো এবার যাব মুনমুনের কাছে। তোমার তো আবার মুনমুনকে ছাড়া গানও বেরোয় না।
আজকে কিন্তু যাওয়ার আগে গান শুনিয়ে যাবে।
সে আর বলতে। চলো। আরে একবার তাকাও এদিকে ঘুরে। ওই দিকে তাকাই না।
মিলন কোথায় জানো? মিলন, মিলন।
কে আপনি? আর মিলন তো এখানে থাকে না, আমি মিলন নই।
না, আমি জানি আমার মিলন এখানেই থাকে। ওকে একটু ডেকে দাও না।
আরে বললাম তো মিলন এখানে থাকে না। আচ্ছা আমি হলাম রাজ। আপনি ঘুরুন ঘুরুন, ওই দর্শকদেরকে জিজ্ঞাসা করুন, ওরা সবাই জানে আমি রাজ।
আমি এবার কিন্তু কাঁদবো। আমার মিলন।
এবার না এই টমেটোটা ছুঁড়ে মারবো। বলছি তো আমি জানি না মিলন কোথায়।
কেন জানো না?
আরে বাবা ঠিক আছে, মিলন ছাড়াছাড়ি করে চলে গেছে।
কেন? কোথায় গেছে?
জানি না কোথায় গেছে।
কেন জানো না?
হে ভগবান, এটা কে?
আমি মুনমুন।
আমি জানি আপনি মুনমুন, কিন্তু আমি তো মিলন নই। আপনি জানতো
কোথায় যাব?
আমি কি করে বলবো?
কেন, মুখ দিয়ে বলো।
এই শোনো, আমি না এই মুখ দেখেছো, মুখ দিয়েই বলছি, আমি জানি না মিলন কোথায়, তুমি যাও তো।
কোথায় যাব?
ওই যে ওখানে একটা আমবাগান আছে, হ্যাঁ ওখানে যাও।
ঠিক আছে।
আচ্ছা হ্যালো, রে বাহ, আরে এই কোথায় নিয়ে যাচ্ছ? আরে এই দাঁড়ো, জুতোটা পরতে দাও তো। আরে কি সমস্যা, আরে কোথায় যাচ্ছি আমরা? আরে দেখ তো বা, আরে কোথায় যাচ্ছি? এই টমেটোটা এবার ছুঁড়ে মারবো কিন্তু বলছি। আরে আরে কোথায় যাচ্ছি, কোথায়? কি জ্বালাতন। আরে কোথায়? আরে আসতে পড়ে যাবো। আরে কি করছো? আরে কি হচ্ছে? আরে কোথায় নিয়ে যাচ্ছ আমাকে? এই তুমি এখানে কি করতে নিয়ে এলে বলো তো?
আমার মিলন কোথায়?
ও মিলন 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 করে আমার মাথাটাকে পুরো খারাপ করে দিল। মিলন কোথায় আমি জানি না।
কেন জানো না?
এই তুমি যাও না বাবা তোমার জায়গায়, আমাকে আমার বাড়ি যেতে দাও তো।
কোথায় যাব?
তুমি কোথা থেকে এসছো এখানে বলো তো? কি করতে এসছো তুমি?
জানি না।
তো যাও না তো, আমাকে কেন আনলে?
জানি না।
কি ইয়ার কি হচ্ছে নাকি? যাও না যাও না, আমার বাড়ি চলে গেলে তুমি। এই শোনো, তুমি না তোমার জায়গা দেখো, আর আমি আমার বাড়ি যাই।
না
না না মানে ছাড়ো, আচ্ছা ছাড়ো।
মিলন নেই, তুমি উদ্বোধ করো।
কি এখন আমি ওরবোস করবো?
হ্যাঁ হ্যাঁ।
হে ভগবান,
এক।
মানেটা কি? তুমি আবার গুনছো?
হ্যাঁ
কটা করতে হবে?
10টা।
তারপরে আমাকে ছেড়ে দেবে তো?
হ্যাঁ।
দুটো, পাঁচটা, আটটা, এই হয়ে গেছে, আমি যাচ্ছি।
না,
না মানে এই তুমি কে বলো তো?
আমি মুনমুন।
আরে শুনেছি তুমি মুনমুন, কোথা থেকে উদয় হচ্ছে এখানে?
কিরে রাজ, ওকে চিনতে পারলি না?
হ্যাঁ
আরে ও তো আমাদের সুরকার মেগা ধারাবাহিকের নায়িকা মুনমুন।
আরে মুনমুনের নায়ক মিলন, এ ভালো গানও করতে পারে।
বাহ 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 বাহ, মানে এই পুরো এপ্রিল মাসে ও জাস্ট আমাকে এপ্রিল ফুল বানিয়ে দিল।
এবার তো আমায় চিনলে, এবার আমার মিলনকে এনে দাও।
বাবা এসছে এসছে, এই এই ভাই যাও তো, এই নাও এই নাও, এই যে তোমার মিলন। ও মিলন মিলন করে অনেক জ্বালিয়েছে।
তাহলে রাজ, আগামী দিনে ওদের জুটিকে দেখবি তো?
একদম, অবশ্যই দেখবো। আচ্ছা তাহলে মিলন, তুমি তো গান করো, তাহলে ওই গান একটা শোনাও, আর এই গল্পটাও আমাদেরকে বলো, আমরাও শুনি দেখি, দর্শকরাও তাই করুক।
শুনতে চাও তাহলে তোমরা গল্পটা?
হ্যাঁ শোনাও শোনাও।
হ্যাঁ শোনাও।
আমি এই গল্পের, এই সুরকার গল্পের আমি নায়ক মিলন। আমার সাধারণত কাজ সারাদিন গান বাজনা করা, আর আমার স্বপ্ন আমি একজন বড় গায়ক হতে চাই। আর এটাকে নিয়ে ভাবতে ভাবতে আমি পথ চলতে শুরু করেছি। ঠিক এর মাঝখানে আমি ট্রেনে বাসে গান করতে করতে একদিন মুনমুন নামে একটা মেয়ের সাথে আমার পরিচয় হয়, যাকে আমি ভালোবেসে ফেলি। তার খামখেয়ালিতে আমাকে ভালোবাসতে বাধ্য করেছিল। আস্তে আস্তে আমাদের সম্পর্কটা গভীর হয় এবং তাকে আমি বিয়েও করে ফেলি। কিন্তু সে কোনো একটা কারণবশত, অ্যাক্সিডেন্ট কারণবশত সে আমার কাছ থেকে দূরে চলে যায়। দেখতেই তো পাচ্ছ তার খামখেয়ালি কতটা। এখন আমরা দুজন দুজনের কাছ থেকে অনেকটাই দূরে।
তাহলে মুনমুন, বাকিটা নয় তোমার মুখ থেকে আমরা শুনি, কি তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, তুমি বাকিটা তুমিই বলো।
হ্যাঁ হ্যাঁ
তো আপনারা সবাই দেখলেন ও মিলন আর আমি মুনমুন। আমার ক্যারেক্টারটা তো বুঝতেই পেরেছেন আমি কীরকম, একটা সাইকো। তো এরপরের জিনিসগুলো দেখতে হলে চোখ রাখুন সোনার বাংলা চ্যানেলে। নমস্কার।
বাহ,
আর হ্যাঁ, তোমরা আমার কণ্ঠে গান শুনতে চেয়েছিলে না?
হ্যাঁ
হ্যাঁ,
তাহলে তোমার আর রাধিকার বিয়েতে কিন্তু আমি একটা ভালো কিন্তু একটা গান শুনিয়ে দেবো, ওকে?
বিয়ে আমার আর রাধিকার
কেন?
প্রত্যেকদিন দেখতে হবে সোনার বাংলা চ্যানেলে, ঘরের বউ রাধিকা।
ও আচ্ছা, তাহলে আজ আমরা আসছি, চলো মনে আবার দেখা।
অবশ্যই আবার দেখা হবে। আবার দেখা।
বাই।
বাই।
তুমি বাড়িতে না গিয়ে, স্টুডিওতে না গিয়ে এই পাগলের সাথে ঘুরছো?
না সুমনা, আমি ওকে বাড়িতে পৌঁছে দিয়ে এখনই আসছি।
না, আমি কোনো কথা শুনবো না, তুমি এক্ষুনি বাড়ি যাবে। তুমি কি বোঝো না আমি তোমাকে কতটা ভালোবাসি? তুমি শুধু আমার।
আমিও তো তোমাকে অনেক ভালোবাসি।
কে তুই? কে তুই?
ঘরের বউ রাধিকা।
জল খেয়ে পা পা ধুয়ে বাড়িতে ঢুকবে, খালি ঢোকার সিনটা দাও না।
ভোলা একটা চা দিস তো।
হ্যাঁ দাদা দিচ্ছি, বসো বসো বসো।
এই নাও দাদা, এই নাও দাদা, একটু জল খাও। এখন তুমি কোন কোর্টে আছো জানো?
এখন তো আমি চুঁচুড়া কোর্টে আছি।
তাই নাকি? না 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 না, ভালো। তবুও গ্রামের কেউ তো একজন প্রতিবাদ করবে নাকি? এমনিতেও তো বোঝো গ্রামের যা অবস্থা, কি আর বলবো। এই নাও জলটা খাও, আমি আসি।
আরে রাজ, শোন একটু,
আরে ভোলাদা। হ্যাঁ দাদা বলো।
বলছি যে কালকে শুনলাম নাকি তোর সাথে কানুর ঝামেলা হয়েছে।
ওর কপাল খুব ভালো দাদা, শিবরাম কাকা চলে এলো, নইলে না ওকে বুঝিয়ে দিতাম। ওরা আমার বোনের দিকে ওরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন ছাড়। তুই একটা, তোর কলেজ কেমন চলছে?
ভালো দাদা।
তুই এখন ঝামেলা টামেলা ছাড়, তুই এখন বউদের পাল্লা ভারী ভাই, ছাড় এখন। গ্রামবাসী ছোবল না মারতে পারুক, ফনা ঠিকই তুলবে।
হ্যাঁ দাদা।
এই ভোলা, একটু তেল দে দেখিনি, আর চারটে আলু দে। আসলে মাছ ধরেছে পুকুরে, ওরা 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 আমি চুনো মাছ দিয়েছে, চুনো মাছ ভাজা খাবো আর নতুন আলু সিদ্ধ খাবো রে।
এই শোনো শোনো, এখন এখান থেকে যাও তো, ভালো লাগে না। সকালবেলা দোকান খুলতে না খুলতেই ভোলা এটা দে সেটা দে, এখনো সব কিছু দিতে পারবো না, তুমি যাও।
আমি তোর কাছে ভিক্ষে চাইছি না রে, আমার ছেলে মাস গেলে পয়সা পাঠায় না, তখন তোরে আমি সব টাকা দিয়ে দেবো, একটাও বাকি রাখবো না।
এই শোনো, তোমার ওই মাস শেষে টাকার গল্পটা তুমি তোমার কাছেই রেখো। হ্যাঁ বললাম না এমন কিছু হবে না, এখন যাও। ও বেলায় এসো, তখন দেখা যাবে কি দেবো কি দেবো না, এখন যাও তো, যাও। হ্যাঁ, দুটো চা দিচ্ছি।
কিপটে ভোলা, তোর দোকানে আমি কিচ্ছু নেবো না। দেখ না মাসের শেষে আমি তোকে বুঝিয়ে দেবো, একবার ভালো করে বুঝিয়ে দেবো।
দাদা তাহলে আমি আসছি, বুঝলে?
হ্যাঁ আর দেখিস, হ্যাঁ তুই, আয়, তুই পড়াশোনায় মন দে আর কারোর সাথে ঝামেলা করিস না।
ঠিক আছে দাদা।
হ্যাঁ রে, বুড়িটা কে ছিল রে?
জানি না দাদা, ওই শুনেছি নাকি ওর একটা ছেলে ছিল বুঝলে তো, এবার বিয়ে করে চলে গেছে বউ নিয়ে, এখন ওই ছেলে ওকে মাস গেলে পয়সা পয়সা পাঠায়, আর ওই পয়সারই বুড়ির এত জ্ঞান। হ্যাঁ ওগুলো সব তুমি ছাড়ো দাদা। হ্যাঁ না তোমার সিগারেট নাও, আমি আসি, হ্যাঁ অনেক কাজ পড়ে আছে।
শালা শালা ভোলা একটু তেল দিল না, মাছ কত একটু ভেজে খাবো ভাবলাম, ভোলাটা তোরে দেখাচ্ছি, আর ভালো লাগে না। একটু মাছ ভাজা খাবো ভাবলাম, তো ঠাকুরকে আজকে দিতে পারবো দুটো ফুল। বাহ কি সুন্দর ফুল হয়েছে রে। দাঁড়া দাঁড়া দাঁড়া, আর একটা নেই, হ্যাঁ ব্যাস ভালোই হলো। দাঁড়া, উফ গরমে আর পারি না, আবার কি গরম। হ্যাঁ ভোলা, তোর একদিন আমার একদিন। আমি এবার দাঁড়া একটু শাক তুলে নেই, একটু বাড়িতে একটু শাক ভাজা খাবো। ভোলা তো আর কিছু দিল না, যাও একটু শাক তুলে খাই। শাক ও না ভগবান ভগবান।
ভোলা, তুই আমায় তেল দিলি না, তুই আমায় তেল দিলি না তো? ভাবছিস কি মাসের শেষে তোকে আমি বুঝিয়ে দেবো। শালা শালা ভোলা তেল দিল না আমাকে। হ্যাঁ, আমি আজকে এমনি তেল ছাড়াই শাক ভাজা খাবো। শাক তো কিছু পেয়েছি, দেখো না, ঠিক শাক ভাজা খেয়ে নেবো। শালার ভোলা, ভোলা আমায় কোনো একটা পয়সা দিল না, একটু তেল দিল না, আলু দিল না, চাল কিচ্ছু দিল না, কিচ্ছু দিল না। মাসের শেষে তোকে আমি বুঝিয়ে দেবো, দেখ না কেমন লাগে। ভোলা,
ঠিক আছে, ফ্রেম থেকে আউট না হয়ে যায়, ফ্রেম থেকে আউট না হয়ে যায়, ফিনিশ ঠিক রেখেছে।
ভোলা, ভোলা তুই তেল দিলি না, আমার ভাবছিস কি খাওয়া জুটবে না? ঠিক জুটবে। দেখ কত ফুল তুলেছি, শাক তুলেছি, আজ আমি শাক ভাজা দিয়ে ভাত খেয়ে নেবো। যা, তোর লাগবে না তোর তেল।
হ্যাঁ রে মা, আমি যে তোকে রোজ 5 টাকা করে দিতাম স্কুলে টিফিন খাওয়ার জন্য, তা সেইগুলো তুই স্কুলে টিফিন না খেয়ে ওই ভাঁড়ে জমাচ্ছিস কেন?
আমি ভাড়া জমাচ্ছি কারণ আমার ইচ্ছা আমি পৃথিবীর সব থেকে দামি জিনিস কিনবো। তোমার কি হয়েছে? তোমার কি হয়েছে বাবা?
ও বুকে ব্যথা, কষ্ট হচ্ছে রে বাবু।
না বাবা, তোর কিছু হবে না বাবা, তোর কিছু হবে না।
আরে
এনো কাকু, আমি এনেছি।
এনেছিস?
হ্যাঁ কাকু।
আরে এ তো অনেক টাকা রে।
হ্যাঁ কাকু।
এত এত টাকা তুই কোথায় পেলি?
আমি টিফিনের খাবার না খেয়ে টাকা জমিয়েছিলাম কাকু।
তুই টিফিনের টাকা জমিয়েছিস?
ঘরের বউ রাধিকা।
এই বিমল, এই বিমল, এই বিমল।
ও তুই কোথায়, মাঠে যাচ্ছিস?
হ্যাঁ, ধান কাটার তো সময় হয়ে গেল, একবার দেখেই আসি। আর বিকেলে তো পঞ্চায়েত ডেকেছে কালকের ওই ব্যাপারটা নিয়ে। রাজ কিছু বলেছে তোকে?
হ্যাঁ বলেছে, কিন্তু এখানে রাজের দোষ কোথায় বল? কারোর চোখের সামনে তার বোনের এইসব হলে কেউ কি সহ্য করতে পারে?
জানি রে জানি, কি করবি বল, আজকালকার দিনকাল তো দেখছিস। আমার কাছে রাধিকাও যেমন, তোর মেয়েও তেমনি। কিন্তু যদি কিছু একটা ঘটনা ঘটে ফেলে তাহলে তো মুশকিল না, সেই জন্যই চুপ করে থাকি। কি আর করা যাবে বল,
জানি এখনকার ছেলেদের কি আর প্রতিবাদ থেকে আটকাতে পারবো? আর প্রতিবাদ না করলে গ্রামের মানুষরা কীটপতঙ্গের মতো প্রধানকে ভয় পাবে।
কি আর করবি বল।
কাউকে না কাউকে তো প্রতিবাদ করতেই হবে। রাধিকা কেমন আছে বল, এখন কি করছে?
ও ভালোই আছে। আর দেখ কোথায় ঠিক ঠিক করে বেড়াচ্ছে একদল পঙ্গক নিয়ে। আসি রে, রাজকে একটু বোঝাস, ঠিক আছে?
হ্যাঁ বলবো,
কালকে তো দেখাই হচ্ছে।
পঞ্চায়েত মিটিংয়ে দেখা হচ্ছে বিকালে।
হ্যাঁ।
ঘরের বউ রাধিকা।